আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি ভেড়ামারা থেকে নোয়াপাড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ভেড়ামারা থেকে নোয়াপাড়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি ভেড়ামারা থেকে ছাড়বে রাত বারোটা তিন মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে রাত তিনটা তেরো মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি ভেড়ামারা থেকে ছাড়বে রাত বারোটা আটাইশ মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে রাত তিনটা চল্লিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি ভেড়ামারা থেকে ছাড়বে সকাল সাতটা সাতান্ন মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে সকাল এগারোটা সাত মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি ভেড়ামারা থেকে ছাড়বে সকাল দশটা একত্রিশ মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে দুপুর তিনটা উনিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি ভেড়ামারা থেকে ছাড়বে দুপুর দুইটা সাতাইশ মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা ছত্রিশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি ভেড়ামারা থেকে ছাড়বে বিকাল চারটা বারো মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা আটত্রিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি ভেড়ামারা থেকে ছাড়বে বিকাল পাঁচটা আটচল্লিশ মিনিটে এবং এটি নোয়াপাড়া গিয়ে পৌঁছবে রাত নয়টা সাতাইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি ভেড়ামারা থেকে নোয়াপাড়া যেতে এই সাতটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।